এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষের মাটি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশে উলামা দিকে এমএলএ এমপিরা অপমান করে। কোনো রাজনৈতিক বক্তা নয়, গায়ে লিবেন না, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়। ইসলামের বিরুদ্ধে যে যত বড়ই নেতা হয়ে যাক আর মন্ত্রী হোক, যদি উলামাদের বিরুদ্ধে কথা বলে, কোরআন বিরোধী কথা বলে, আল্লাহর কসম আমার জান থাকতে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আমাকে ডাকো না, যদি হিম্মত থাকে কোনো নেতার, তা আমি বলবো এই কথাটা বলার কারণে যদি হিম্মত থাকে আমার কলারটা এসে ধরো, তোমার জন্য পুলিশ আসবে তোমাকে ছাড়াতে, তোমার অবস্থা এত খারাপ হবে। কিন্তু এখানে কোনো এমএলএ এমপির বাপের ক্ষমতা নাই আমাকে অপমান করি। আমি হক কথা বলছি। যদি শোনার ক্ষমতা না থাকে তাকে গিয়ে মানা করো, বলতে পাবি না। রাজনীতি করছো করো, যা করছো করো, আমরা রাজনীতির কথা বলতে যাব না, কিন্তু কোরআন আর হাদিসের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে আঙ্গুল তুললে তোমাকে ছেড়ে কথা বলবো না। আল্লাহর কসম কবরে যাবে, তুমি যাও, এদিকে মুসলমান যে বলবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, লেখে নেন কাগজ থাকে তা। এদিকে মুসলমান বলা যাবে না, এদিকে কালমা পড়তে হবে, ইস্তেগফার করতে হবে, তারপরে এরা ঈমানের ওপরে ফিরে আসবে। আমি আপনাদেরকে বলে চাই আমার ভাই, খুব সাবধানী অবলম্বন করুন। আপনার বিরুদ্ধে কতগুলো চক্কর শুরু করেছে শুনেলেন, আপনি অনুভব করতে পারবেন না। আজ থেকে দু মাস আগে পাশ হয়ে গেছে সুপ্রিম কোর্টে, ভারতবর্ষের এই স্বাধীন ভারতে যতগুলো মেয়ে আছে তারা একশো তিপান্ন না উনপঞ্চাশ দিন পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পাবে। জোরে বলুন না নাউজবিল্লাহ। এ মুখ দিয়ে কথা নেই, খান নাই। সকলে জোরে বলুন নাউজবিল্লাহ। এই প্রতিবাদের আওয়াজ যাক, এটা মনে করেছে ইসলামের ক্ষতি না, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে। এই আইনটা জারি হওয়ার পরে এরপর থেকে দেখতে পাবেন সামনে বৎসর থেকে, এক বৎসর পরে দেখতে পাবেন এই যে রাস্তাঘাটে, টাউনে, ইলামবাজার থেকে বোলপুর, বোলপুর থেকে কলকাতা সিউড়ি, টাউনে যে ডাস্টবিন গুলো আছে ওই ডাস্টবিন গুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে বাচ্চা পড়ে থাকবে। হাজার হাজার নবীজির ভবিষ্যৎবাণী সত্য হবে। চোদ্দশো বৎসর আগে নবীজি কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত বলেছে, রাস্তাঘাটে কুকুরের মতো ছেলে মেয়েরা জিনা করবে, ব্যভিচার করবে। আপনি ভাবছেন শিক্ষিত সমাজ, আমি শিক্ষিতদের বিরুদ্ধে নয়, শিক্ষার বিরুদ্ধে নয়, কিন্তু যদি আমি রমজান মাসে বর্ধমান টাউনে আদায় করতে গেছি, একজন মাস্টার টাকা দিলেন আর বললেন তোমরা মাদ্রাসায় ছেলেদিকে হাফেজ করছো, আলেম করছো, কারি করছো, মুফতি করছো, সব করছো, কিন্তু মাদ্রাসা ছেলেরা সায়েন্স জানে না, অঙ্ক জানে না, বিজ্ঞান জানে না, জীবন বিজ্ঞান জানে না। বড় কষ্ট লাগলো শুনে। আমি বললাম হ্যাঁ, বাস্তব কথা জানে না, ওটা আমরা দিতে পারি না।
আপনার ছেলে কিসে পড়ে? হুজুর বিএ সেকেন্ড ইয়ারে পড়ে। ফোনটা লাগান, সালাম আলাইকুম, হোস্টেলে থাকে, ভালো আছো? জি হুজুর ভালো আছেন জি। আমি বললাম বাবা বুখারী শরীফের প্রথম হাদিস কি? বলে হুজুর জানি না। হুজুর ফরজ কটা? হুজুর জানি না। তার বাবাকে বললাম তোমার ছেলে তুমি বলছো মুসলমান, হুজুর ফরজ জানে না, আর আমার মাদ্রাসার একটা নুরানি কায়দার তালবিলিম সেও বলে দিবে উজুর ফরজ কটা। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আপনারা মাদ্রাসায় কোনগুলোকে দেন জানেন? আমার মুসলিউদ্দিন ভাই জানেন, ইলেম বাজারে মাদ্রাসার হেডমোল্লা জানেন। মাদ্রাসায় বাপকে জ্বলাচ্ছে, মাকে জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িতে ঢেলা মারছে, গাঁয়ের লোককে জ্বলাচ্ছে, স্কুলে ফেল করছে, হচ্ছে না বলে ওকে কানুরে দিয়াই ওরা বুঝে করুক। ঠিক বলছি না ভুল বলছি? ইমানদারির সঙ্গে বলুন। এইগুলো আমরা পাই। আর যে ছেলেটা ফার্স্ট ডিভিশনে পাস করেছে তাকে বলছে আলামিনে দিতে হবে, তাকে বলছে ইংলিশ মিডিয়ামে দিতে হবে, তাকে বলছে অমুক কলেজে দিতে হবে। শুনেলেন, কানাটা দেন, খুঁড়াটা দেন, স্কুলে হয়নি সেটা দেন, বাপকে জ্বলাচ্ছে মাকে জ্বলাচ্ছে সেটা দেন। আমরা তৈরি করে এই এমন একটা কারখানা যেটা কোথাও হবে না, মাদ্রাসায় দিবেন। আমরা হাফিজে কোরআন করে তোমাদের হাতে তুলে দেবো। তোমার মসজিদে দাঁড়িয়ে যে ছেলেটা স্কুলে হয়নি সে তোমার মসজিদে দাঁড়িয়ে তিরিশ পারা কোরআন রমজান মাসে তারাবি শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মাদ্রাসা এমন একটা কারখানা যেখানে কোথাও মানুষ হবে না, আমরা মানুষ করে দেব। আমি যখন ক্লাস সেভেন থেকে পরীক্ষা দিয়ে এইটে উঠেছি, ক্লাস শুরু হয়নি, স্কুলে খেলা চলছে, আমি একটা মেয়ের কাপড় আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে এসেছিলাম, আর স্কুল যাইনি, আমার ওটাই শেষ। আমার হেডমাস্টার বলেছিল এটা চোর হবে না হলে মার্ডারার হবে, ডাকাত। বুঝতে পারছেন ডাকাত কোথায় বসে আছে? বুঝতে পারছেন মার্ডারার কোথায় বসে আছে? পাঁচ বৎসর পরে আমি আমার হেডমাস্টার সাহেবের বাড়িতে জলসা করতে গেছি গ্রামে। তিনি নিচেই, আমি ওপরে। আমি বললাম, স্যার আপনি আমার পাশে আসুন ওপরে, আপনি আমার গুরুজন। আমার পাশে বসলেন, দু ঘন্টা বায়ান করলাম। জলসার শেষে বুকে জড়িয়ে how how করে কেঁদে গেলেন আর বললেন, সত্যিকারই আজকে বিশ্বাস করলাম যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না সেটা একমাত্র মাদ্রাসা তৈরি করতে পারে, এটা তোমাকে দেখে প্রমাণ পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আমি খুব ভালো ছেলে ছিলাম, মুসলিউদ্দিন ভাই জানেন, আমি ছাত্র জীবনে আমার সাথে যারা পড়েছে তারা মৃত্যুকাল পর্যন্ত আমাকে ভুলবে না। কি বুঝলেন? আমি আমার আব্বার মানসাই যতদিন ছিলাম, ডাব গাছ ছিল সতেরোটা, জীবনে কোনোদিন নারকেল চোখে দেখা নাই, আমি ডাবেতেই শেষ করে দিতাম, এত ভালো ছিলাম আমি। সেই লোক এখানে বসে আছে। আপনাদিকে খালি বুঝাতে চাইছি এই মাদ্রাসা কি তৈরি করতে পারে। এই আমাদের কারি তৈয়ব ভাই বসে আছে, তখন আমি ছোট, সুলাপুকুরে একসাথে পড়েছি আমরা, সুলাপুকুর মাদ্রাসায়। এ খুব ভালো ছিল, ভালো মানে বুঝতে পারছেন তো, আমার মতনই ভালো ছিল।
কি বললেন? সব বন্ধু ছিলাম। তো আল্লাহ কোথায় রেখেছে, কোন জায়গায় রেখেছে শুনেলেন? আমাদের দেশের লোক মনে করে, শুনেন, পয়সা থাকতে হবে, পয়সায় সুখ আছে না নাই বাবা? এ কথা বলে না কেন? কথা জোরে বলুন, সুখ আছে না নাই? পয়সায় সুখ আছে। যারা বলছেন সুখ আছে, তারা একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার কত সুখ পয়সায়? বুঝতে পেরেছেন না পারেননি? দারুণ সুখ আছে, দারুণ সুখ পয়সায়। আমার ভাই না, যদি পয়সায় সুখ হতো, এই উলামাদিকে জিজ্ঞেস করুন, আমার মুসলিউদ্দিন ভাইয়ের বেতন কত, তোয়েব ভাইয়ের বেতন কত, এই উলামাদের বেতন কত? কারু দশ হাজার, কারু আট হাজার, কারু পাঁচ হাজার। শুনেছেন আমাদের বউ পালিয়ে গেছে পয়সা নাই বলে? আমরা এ দেখেন মুসলিম ভাই পোশাক দেখুন, এদের সব উলামাদের পোশাক দেখুন, আমাদের জামার ছিটগুলো দেখার বলে কোথায় কিনেছি, তুই যে দোকানে কিনেছিস আমরাও কিনেছি। এই যে চমকটা দেখছো, এই নুরানিয়াতটা যেটা দেখতে পাচ্ছেন, এটা শুধু এখলাসের জন্য, এখলাসের কারণে। কেন? আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ে মাস্কেট চালালে হবে না। বীরভূমের লোক নামাজও পড়ে, বোমাও চালায়। বাস্তব বলছি, রাগ করছেন আপনারা? রাগ করবেন না, আমি সত্য কথা বলছি। বীরভূমের লোক নামাজও পড়ে, গুলিও চালায়। বড় কষ্ট লাগে, আমাকে চালিয়ে দেন না, বিপদে পড়ে যাবো স্যার, খুব ভয় লাগে। আমার ভাই, সবাই নিয়ত করুন আজ থেকে মমিন হব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। মমিন হন। বিপদ আপনার মাথার উপরে। শুনেন, কচু পাতা দেখেছেন? কচু পাতা, এ কচু দেখেননি? কচু পাতা, কচু পাতার উপরে পানি দিলে পানিটা থাকে না, পড়ে যায় বাবা, পড়ে যায়। সেম টু সেম আপনার ইমানটা কচু পাতার পানি রাখার মতো অবস্থায় আছে। যদি একটু টলবেটল করেন ইমান পড়ে যাবে। উলামাদের টাচে না থাকার কারণে, উলামাদের সহবতে না থাকার কারণে কতগুলো জীবন পণ্য হচ্ছে মুসলমানদের বলে দেবো, সেই প্রমাণটা দেবো আমি অজয় নদীর কিনারায়। পহেলা জানুয়ারি মুসলমানদের ছেলেরা ফিস্ট করতে যায়নি, হ্যাঁ কিনা বলুন? হাজার হাজার। শুধু তাই নয়, কলকাতার রিপোর্ট, কয়েক হাজার মুসলিম যুবক যুবতী ক্রিসমাস পালন করেছে পঁচিশে ডিসেম্বর।
শুধু তাই নয়, শুনেলেন বর্ধমানের একটা মেয়ে, আমি নাম করেই বলছি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি আছে বর্ধমানে, আপনারা জানেন না জানেন না বর্ধমানে ইউনিভার্সিটি আছে? এক কথা বলুন, ইউনিভার্সিটি আছে গোলাপবাগে। আজ থেকে পাঁচ বছর আগেকার বক্তব্য। তখন আমি আর আপনাদের মার্কাজে আছে কারি আব্দুল সালাম ভাই, আমরা একসাথে খাগড়াগড় মাদ্রাসায় পড়াতাম। তখন এই ছেড়ে বেরিয়ে এসছি, আমি পুরসা মাদ্রাসায় জয়েন করেছি। একটা প্রেস কনফারেন্সে, মেয়েটার নাম হচ্ছে তানবিন নাসরিন, কি নাম বললাম? কথা বলে না, নামটা শুনে কি মনে হচ্ছে হিন্দু তো নাকি? কথা বলে না, মুসলমান। তানবিন নাসরিন, ববিকার চুল, পেছন থেকে মনে হচ্ছে যেন দুলা ভাই, কি বুঝলেন? পেছন থেকে মনে হচ্ছে দুলা ভাই, ববিকার চুল। নেটে সার্চ করে দেখে নেবেন, মেয়েটার নাম হচ্ছে তানবিন নাসরিন, প্রফেসর, এখন আছে না রিটায়ার হয়ে গেছে আমি জানি না। সেই মেয়েটা ওই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে তার প্রথম কথা ছিল, পেপারটা এখনো মনে হয় আমার বস্তায় মাদ্রাসায় ভরা আছে, তার প্রথম কথা যে চোদ্দশো বছর আগেকার পুরনো কোরআনকে পাল্টিয়ে ইসলামকে মডেলিং করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় কথা, তার জবানটা টেনে পেরেক পিটানো দরকার ছিল। দ্বিতীয় নম্বর ভাষা একদম টার্গেট উলামাদিকে, মুসলমানদের মধ্যে এই মুসলমান ছেলে মেয়েদিকে এক শ্রেণীর টুপিদারিওয়ালা মৌলবীরা পেচ করিয়ে দিল। শিক্ষা থেকে, দিন থেকে, সবকিছু থেকে, মডেলিং থেকে পেচ করিয়ে দিয়েছে। এরা দাড়ি, টুপি, নামাজ, রোজা এসবের বক্তব্য দেয়। তার তৃতীয় নম্বর কথা, যারা সমকামী হবে আমি তাদের পক্ষে আছি। এখানে কথা বলছে কেন নিচে? ওই আমার ভাই, তারা সমকামী, সে বলছে আমি সমকামীকে সাপোর্ট করি, আল্লাহ হিফাজত করুক। শুনে নেন, সব থেকে বড় ভাইরাস যেটা করোনার থেকেও বড় ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান, মালদা পর্যন্ত গোটা পশ্চিম বাংলায় মুসলিম যুব সমাজ, বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে, নারী পুরুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, সেটা হচ্ছে সমকামী। এটা অনেকে জানে না, আমার কাছে প্রুফ আছে মোবাইলে। আপনার ছেলে হোস্টেলে পড়ে, আপনার মেয়ে হোস্টেলে পড়ে, আপনাকে লক্ষ্য রাখতে হবে তারা সমকামীতে লিপ্ত হলো কিনা। কেন হাজার হাজার মুসলমান যুবক এটাই লিপ্ত হয়েছে, প্রমাণ পেয়েছি, দলিল পেয়েছি, তাদের কাছে অনেক জনার বাড়িতেও যাওয়া হয়েছে। শুনেলেন আমার মুসলমান যুবক যুবতীরা, শোনো, আমরা বলিনি, মিডিয়া থেকে আমি একটা খবর পেলাম, ওটা মুর্শিদাবাদ, আপনার যেমনি নলহাটি শেষ হচ্ছে তারপরেই সাগরদিঘি থানা পড়বে মুর্শিদাবাদের। ওই সাগরদিঘি থানার ঘটনা, একটা মেয়ের বিয়ে হয়েছে, মুসলমানদের মেয়ে, স্বামীর বাড়িতে গেছে, এক সপ্তাহ যায় না, আর ঝগড়া করে আর পালিয়ে আসে। আর আমাদের দেশের একটা খারাপ নিয়ম আছে, কি বলুন তো? অ্যাক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ, বুঝতে পারেননি? অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হয়? বড় গাড়ির। মোটরসাইকেলওয়ালা লরির তলায় ঢুকেছে, কিন্তু দোষ বড় গাড়ির, ছোট গাড়ির দোষ হয় না। তো মেয়ে ছেলেরা হচ্ছে ছোট গাড়ি, কিছু হলেই পুরুষের দোষ হয়ে যায়, মেয়েদের দোষ কেউ দেখে না, ঠিক কি না? দেখে? দেখে না। ছেলেটার দোষ হচ্ছে, দুবার তিনবার হলো। ছেলেটা সেই গ্রামের কিছু যুবককে ফোন করে বললে, তোমরা খবর লাও, মেয়েটা আমার সঙ্গে বিয়ের পর থেকে আজ পর্যন্ত শারীরিক সম্বাদ হয়নি, খোঁজ লাও মেয়েটার সম্পর্কে, মেয়েটা কি অন্য কোথাও কোনো চক্কর চালাচ্ছে, আমার সঙ্গে বাহানায় বিয়ে করেছে। ওই গ্রামের ছেলেরা টিকিল দিতে শুরু করেছে, লক্ষ্য রাখতে শুরু করেছে, মেয়েটা বাপের বাড়িতে এসে শুচ্ছে কোথায়? খোঁজ নিয়ে দেখলে তার এক বান্ধবীর বাড়িতে শুচ্ছে। এরা রাতের বেলায় টিকিল দিয়ে দেখলো সেই দুই বান্ধবী মিলে তারা নিজেদের মধ্যে সেক্স করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তার উপরে অত্যাচার করতে গিয়ে পুলিশের হাতে এই যুবকরা অ্যারেস্ট হয়েছে, যদিও এদের অন্যায় হয়েছে। এই ধরনের কেস হাতে পেলে আপনারা হাতে নিজের আইনকে তুলে নেবেন না। তারা করছে কেন? ভারত সরকার রায় দিয়ে দিয়েছে। মিডিয়াওয়ালা তাদেরকে জিজ্ঞেস করছে, তোমরা কি দুজন সমকামী? বললে হ্যাঁ আমরা সমকামী। আর ভারতের সুপ্রিম কোর্ট সমকামীতে রায় দিয়ে ফেলেছে, ওই জন্য আপনি রুখতে পারবেন না। আপনাকে রুখতে গেলে এই উলামাদের শরণাপন্ন হতে হবে, আলেমদের শরণাপন্ন হতে হবে। আমার গ্রামের একটা ছেলে, সে সমকামীতে লিপ্ত, এই উলামারা তাকে বুঝাবে। এই পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছেন, হযরত লূত নবীর কওমকে। এই পাপের কারণে লূত নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করে দেয়া হয়েছে। হে আমার যুবক, হে আমার যুবতী, শোনো, এই বেঈমান কাফেরদের খপ্পরে পড়ো না। আমরা বলিনি, মিডিয়া বলছে, পেপার বলছে, এই আপনার পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের রাত্রিতে, এক রাত্রিতে অনলাইনে খালি বাইশ হাজার নিরোধ বিক্রি হয়েছে ব্যভিচারের জন্য। এরপরে লক্ষ্য করুন, অনলাইনে যদি বাইশ হাজার দুশো না তিনশো নিরোধ বিক্রি হয়, তাহলে বেলাইনের দোকানগুলোয় হাজার হাজার লাখ লাখ নিরোধ বিক্রি হয়েছে এই আপনার ক্রিসমাসের রাত্রিতে। আর মুসলমান অনেক হিন্দু বহু যুবক যুবতীরা তারা ব্যভিচার করেছে, নিজেদের ইজ্জতকে নষ্ট করেছে। আমার ভাইয়েরা যদি বলেন ইসলাম কেমন মডেলিং, আল্লাহর কসম, যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, মাস্টার ডাক্তার যারা আমার আওয়াজ শুনছেন, যাদের কাছে ওই যুবতী যারা শিক্ষিকা আছেন, যারা শিক্ষক আছেন, যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে, তারা কাগজটাকে তা নোট করুন। যদি নোট করার সময় না হয়, আগামী কাল এই ইউটিউবের চ্যানেলগুলো খুলবেন, আমার বক্তব্য রিপিট করবেন, কানেতে ভালো করে ঢুকাবেন। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোরআন যেদিন অবতীর্ণ হয়েছে কোরআন মডেলিং ছিল, মডেলিং আছে, আর কাল কিয়ামতের দিন পর্যন্ত কোরআন মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন কখনো পুরনো হবে না, কোরআন সবসময় মডেলিং। কেন? আল্লাহ গোটা পৃথিবীর বায়োডাটা কোরআনে ভরে দিয়েছে। আপনাদের লিবার ক্ষমতা নেই, লিবে কি করে? এখন তো মুফতি সাহেবরা ফতোয়া দিতে গেলে জিজ্ঞেস করুন কি লেখে, ফতোয়ার নিচে লেখে আল্লাহু আলামু বিসসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানে। আর এখন তো ইলেম বাজারে আলুবালা পটলবালা সবাই ফতোয়া দিচ্ছে, ঠিক কি না? আবার দেখবেন কিছু ছেলে আছে চার বছর পাঁচ বছর সৌদি আরব থেকে ঘুরে আসছে, এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা। ইমাম সাহেব ভয় খেয়ে যাচ্ছে, আল্লাহ এত আরবি শিখলে কি করে? আর গ্রামের মুসল্লিরা বলছে আমাদের ইমাম কিছুই জানে না বে, হ্যাঁ ছেলেটা কত আরবি বলছে। আচ্ছা, আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে? বাংলা, বাংলাই তো কথা বলে না, আরবিতে। আরবে যারা গু পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে। দিয়ে যদি ওইখান থেকে কেউ গু মেথর যদি চলে আসে, গু পরিষ্কার করনে ওয়ালা, সে মুহাদ্দিস তো নাকি? আমাদের দেশের লোক তাকে মুহাদ্দিস ভাবে। যে চার বছর আরবে থেকে আরবি শিখে এসছো, সেই যুবক দিকে চ্যালেঞ্জ দিলাম, একবার একজন সামনে আসুন, আমার পকেটে যা টাকা বেরোবে তার হাতে দিয়ে দেবো, একটা প্রশ্নের উত্তর দিবে। জেনারেটর আছে তো? তাদেরকে খালি একটা প্রশ্ন করব, কোরআনের একটা আয়াত তাদেরকে বলবো, শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটার খালি ইজরা করে শুনিয়ে দাও। ইজরাটাই জানে না কাকে বলে। পায়খানা ঘর থেকে তিন দিন বেরুবেন। শুনেন, লন্ডনে যারা গু পরিষ্কার করে তারা কিসে কথা বলে? বাংলায় তো, ইংলিশে। সে যদি এসে আমাদের দেশের কোনো প্রফেসরকে বলে what is your name, what is your father name, আপনি মনে মনে করবেন সালা ছেলেটা ইংরেজিতে শিক্ষিত বলে। আর যদি প্রফেসর বলে হোয়াটের গ্রামারটা কি বল, তখন ও আর তিন দিন পায়খানা ঘর থেকে বেরুবেন। ও তো মাল মুখস্থ মাল, ও তো ভাষার মাল, জ্ঞানের মাল লয়। কি বুঝলেন? ওই জন্য আমি দেখছিলাম, শুনেলেন, আমরা মৌলবীরা যেভাবে উর্দু বলি, যারা ইউপিওয়ালা আছে তারা যেভাবে উর্দু বলে, যারা বিহারি আছে তারা যেভাবে হিন্দি বলে, বাঙালিরা অত ভালো পারে না। কিন্তু যে সমস্ত উলামারা আমরা বাইরে থেকে এসছি তাদের উর্দু ফার্স্ট। আমি দেখছিলাম আমাদের দেশে কোনো একজনের ইন্টারভিউ নিচ্ছিল, বললে तुम लोग का यहाँ पे, आप लोगों का यहाँ पे इतना लड़ाई, इतना बम, इतना गोला बारूद क्यों चलता है? बोले वही बाली लिया मारामारी होता है, দিয়ে একটু বোম চালিয়ে देता है, তো ওটাতে হামারা দোষ क्या है? তারাও বলবে আল্লাহ হিন্দি বটে, উর্দু বটে। কি বললেন? আমরা মৌলবীরা তো খুবই হেসেছি। ওই জন্যে কালচার আলাদা। আমি যখন গুজরাটে এতদিন পড়াশোনা করেছি, শুনেলেন কাপলেতায়, আমি যখন সুরাটে নামি গুজরাটি ভাষায় কথা বলি। অটোওয়ালারা জিজ্ঞেস করে কাঁ যাওয়ানো আছে, আমরা কাপলেতা মা সুভাড়া আছে। তো আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে দেয় তখন তো আমি পায়খানা ঘর খুঁজে বেড়াবো, কেন পড়ালেখা তো শিখি নাই, আমি খালি ভাষাটা কালচার করেছি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভাষা কালচার, শিক্ষা আলাদা, ভাষা আলাদা। ওই জন্যে ফুটানি করো না। ফতুয়া দেনেওয়ালা ফতুয়া দিবে। এই আপনি যদি বলেন পটলওয়ালা আলুওয়ালা ফতুয়া দিবে, তো আমি বলে যাব বাবা আমি জলসা করে রাত্রে মোসলেউদ্দিন ভাইয়ের মাদ্রাসা কানুর মাদ্রাসায় থাকবো। এই ইলামবাজার থানায় যতগুলো ক্যান্সারের রুগী আছে সব মাদ্রাসায় সকালে আনবে, আমি মোটামুটি অপারেশন করব। যদি বলেন হুজুর কি দিয়ে করবেন, ছুরি কাঁইচি ফাইচি দিয়ে লয়, কুদালার গাঁইতি দিয়ে করবো, চেঁচে নামিয়ে দেবো। তো তুমি কি বলবে?